যেহেতু আমাদের বাড়িতে কে এসেছে? ও মা, তুই এসেছিস আমাদের বাড়ি। মিষ্টি কোথায় তোর হাতে? বিনা মিষ্টি ছাড়া খেতে চলে এসেছিস আমাদের বাড়ি।
না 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 লেখা সোর কাজ বুয়া। হ্যাঁ,
সরি সরি, বস বস, খেয়ে যা খেয়ে যা
তুই আমার বাড়ি মিষ্টি নিয়ে আসছিস বে?
খেয়ে যা খেয়ে যা।
বিয়ানি এক কাপ কফি খালি আশি টাকা দাম। হ্যাঁ, টাকা টাকা দেই না, মিষ্টি চাই না।
সরি বিশিয়ালা আপু, খেয়ে যা খেয়ে যা, ভাতের থালি ছেড়ে যেতে হয় না। ডিমটা তো খেয়ে যা, ডিমটা তো খেয়ে যা,
তুই ডিম রাখলি বলে আমি আইনু। হ্যাঁ,
খেয়ে যা না রে, এরকম কেন করছিস?
মমতার রাজ্যের ঠার করার কতি।
খেয়ে যা খেয়ে যা। সরি সরি, আমার ভুল হয়ে গিয়েছে, আর বলবো না, কখনো বলবো না।
আর আমার ঘর থেকে ভাড়া তুই।
খেয়ে যা খেয়ে যা।
ওয়াও, না আমার একটু আসেনি ফেলে। চুপ কর,
গাইস, ভিডিওটা কিরকম লাগলো কমেন্ট করে জানাও। আর আমাদের বাড়ি গিলতে চলে এসেছে ঢোকসা বলে, দেখো।
আমি গিলি পাড়ায় পাড়ায়।